হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আর হাসি খুশি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, ব্লগ ভিডিও, আমার ডেলি লাইফস্টাইল। তো দেখো, সকাল সকাল পাখিগুলোকে ওপরে খেতে দিয়ে দিয়েছি, তার জন্য ওরা সবাই কিন্তু এক এক করে নিচে নেমে আসছে। আর ওরা কিন্তু আগে থেকে নিচে ছিল, আবার উঠে গেছিলো, আবার নেমে আসছে। আমি ওপরে আছি না, তাই জন্য ওরা বারবার আসছে। ওরা ভাবছে আমি আরও কি খেতে দিই না দিই, সেই জন্য। আর এদিকে দেখো মা ছাগলগুলোকে বের করছে, আর বের করে না ওদেরকে আজকে এখানেই বেঁধে রাখছে কাছে। আর তাকে যেহেতু বের করে দিয়েছে, তাই এ দেখছে, বলছে আমাকে কি বের করবে না? ওদের এরকমই হয়। আসলে গরু ছাগলরা খুবই ভালো, ওদের মনটা খুবই ভালো। ওরা হয়তো মুখে বলতে পারে না, কিন্তু ওরা ওদের মতো করে বোঝানোর চেষ্টা করে ওদের কখন খিদে পেয়েছে, কখন কি হয়েছে। তো সকাল সকাল তো ওদেরকে বার করিয়ে দিয়ে আমি ওদেরকে দুটো ঘাস দিয়ে দিচ্ছিলাম। আর দেখো বন্ধুরা, ওরা ঘাস পাওয়ার সাথে সাথে কত খুশি হয়ে গেছে আর ঘাসটা খেতে শুরু করে দিয়েছে। আর আমাদের এই বড় ছাগলটা দেখো, ও সেই মাজলাটার ওপরে উঠে গিয়েই দাঁড়িয়েছিল। তাই আমি কি করলাম, ওকে নামিয়ে দিলাম। আর নামিয়ে দেওয়ার সাথে সাথে দেখো ওরা খাওয়া শুরু করে দিও। যেহেতু আমি ওদেরকে দেখো ঘাস দিয়েছি খাওয়ার জন্য, সেই জন্য আমাদের বাছুরটা দেখো আমার দিকে এক দৃষ্টি তাকিয়েছিল যে ওকে কি কিছু দেওয়া হবে না, না ওকে দেওয়া হবে খড়। কিন্তু তার আগে আমি না ওদের থেকে নিয়ে একটুখানি ঘাস ওকে খেতে দিলাম। আর যে ওকে খড় দিয়ে দিয়েছে দেখো তারপরে মা, আর ও দেখো খড়টাকে কত আনন্দ করে খাচ্ছিল। গরুদের তো খড়টা বেশি প্রিয়, আর ছাগলের হচ্ছে দূর্বা ঘাস। দূর্বা ঘাস ছাগল খেতে খুবই ভালোবাসে। তারপরে দেখো আমি একটু আমাদের এই জামকুল গাছ থেকে না পাতা কেটে এনেছিলাম। দেখলাম গরুটা শুয়ে আছে, আর ছাগলগুলো না কত সুন্দর দেখো দুজনে মিলে শুয়ে আছে। এরা হচ্ছে মা মেয়ে ছাগল, তাই জন্য দেখো শুয়ে আছে। আমি পাতাগুলো দেওয়ার সাথে সাথে ওরা খাওয়া শুরু করলো আস্তে আস্তে উঠে পড়ে। আর যেহেতু এখন জমিতে জল, তাই এই পাতা লতা এই ঘাসপালা কেটে টেটে ওদেরকে দেওয়া হয়, ওরা সেগুলোই খায়। আমাদের বাড়িতে জানো আজ থেকে অনেক বছর আগে থেকেই গরু ছাগল সব কিছু আছে। এখন পাখি আছে, কিন্তু মুরগিটা এখন নেই। আর মুরগিটা যেন ছিল, ঘরটা না নেই বলে তাই মুরগিটা এখন আনা হচ্ছে না, ঘর করে আবার নতুন মুরগি আনা হবে। তো আমাদের বাড়িতে অনেক বছর আগে থেকে এইসব জিনিস রাখা হয়। আর আমাদের সবাই পশু পাখি খুব ভালোবাসি, তোমরা কে কে ভালোবাসো জানিও। আর এই দেখো জমির সাইডে, জমিটা তো পুরো জল জমে গেছে, আর তার সাইডে আমাদের কত বড় একটা লেবু গাছ, এটা হচ্ছে গন্ধরাজ লেবুর গাছ। আর সেতে না পুরো ভর্তি হয়ে লেবু হয়েছে। আর ঝড়ের জন্য অনেকগুলো লেবু দেখো নিচে না পড়ে গেছিলো।
আর তারপরে দেখো আমি ওপাশ থেকে বের হয়ে এসে গরুটাকে একটু গায়ে হাত বুলিয়ে দিচ্ছিলাম। ওদেরকে না এরকম করে যদি গায়ে হাত বুলিয়ে দিই না, ওদের খুব আরাম হয়, কারণ ওরা তো নিজে থেকে এরকম করে করতে পারে না। তাই জন্য মাঝে মাঝে যদি ওদেরকে এরকম একটু আদর করা হয় না, ওরা অনেকটাই খুশি হয়। আর দেখো চুপচাপ কেমনভাবে আছে, যেন কত খুশি হয়েছে গরুটা, তোমরা নিজেরা দেখেই বুঝতে পারছো। আর আমার তো সব সময় এরকম পশু পাখি খুবই পছন্দের, আমার কেন আমার দিদিদেরও, আমাদের পরিবারের সবার। তাই দেখো আমাদের পরিবারে না অনেক দিন আগে থেকেই গরু ছাগল আছে। গরুকে আদর টাদর করে হাত টাত বুলিয়ে দেখো আমি সোজা চলে আসি সবজির কাছে। তো সবজির কাছ থেকে আলু, কাঁচকলা এই সমস্ত সবজি নিয়ে দেখো কুটতে বসে গেছি। আর আজকে কী কী রান্না হচ্ছে তোমরা আস্তে আস্তে দেখতে থাকো, বুঝতে পারবে আজকে কী কী রান্না হচ্ছে। তারপরে তো আমি সবজিটা কুটতে বসে গেলাম। এই দেখো এদিকে এখন উনান জ্বলে গেছে, আর উনানে দেখো ভাতের হাঁড়ি বসে গেছে, আর কলা ভাজা হচ্ছে। আসলে কাঁচকলাটাকে না পেঁয়াজ বাটা আর লঙ্কা দিয়ে ভাজা হবে, আর হবে বেগুন ভাজা। তো আমি না আইসক্রিম কিনেছিলাম, দোকানে এসেছিলো, আইসক্রিম খাচ্ছিলাম। আর এদিকে দেখো আমার ভাইঝি আর আমাদের পাশের বাড়ি একটা কাকিমার মেয়ে, তো ওরা দুজন দেখো পুকুরে স্নান করতে নেমে গেছে আমাদের পুকুরে। আর মাছ আছে জানো, শোল মাছ আছে। আর এখন দেখো পুকুরে জলটা অনেকটা হয়ে গেছে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আবার দেখো এদিকে দেখি মায়ের বেগুন ভাজা আর কাঁচকলার ভাজাটা না হয়ে গেছে। আমার তো কাঁচকলা বরাবর ফেভারিট জিনিস ওই ভাজাটা, আর অন্য কিছু ভালো না লাগুক এই লঙ্কা পেঁয়াজ বাটা দিয়ে ভাজাটা আমার খুবই ভালো লাগে। আর দেখো আজকে হয়েছে আলু দিয়ে মাছের ঝোল, একটু ডেলা দেওয়া আছে, টক টক লাগবে তাই জন্য, টক ঝাল বলতে পারো। রান্না কমপ্লিট হওয়ার পর আমি সেখান থেকে না সমস্ত মশলাপাতির ডিব্বাগুলো সব ভিতরিয়ে নিচ্ছিলাম। আর এখানে দেখো এখন ভাত যেহেতু হয়ে গেছে তাই কুড়াহাঁড়িটা বসিয়ে দিয়েছে, আর আমি একটু জ্বালনটা দিয়ে চলে এলাম এখানে। তো দুপুরে স্নান করার জন্য দেখো মাথায় একটু ভালো করে তেল দিয়ে নিচ্ছিলাম, শ্যাম্পু করেছিলাম জানো, তারপরে না তেল দেওয়া হয়নি, আর তাই জন্য আমি কি করেছিলাম একটু তেল দিয়ে নিলাম, তারপরে যেহেতু স্নান করবো না সেই জন্য। প্রতিদিনের মতো স্নান টান করে দেখো পুজো করতে বসে পড়লাম। আর প্রতিদিনই এইখানটা আমি ভালো করে পুছে টুছে পুজো করি, আর ফুল টুল তুলে এনে দেখো পুজো করে নিলাম। আমাদেরই ফুল গাছ থেকে অনেক ফুল ফোটে, সবাই তুলে নিয়ে যায়, আমিও তুলে নিয়ে আসি। একদিন তোমাদের দেখাবো ফুল তোলাটা। তো দেখো আজকে ফুল টুল তুলে এনে পুজো করে খেতে বসে গেছি, সবাই একসাথেই খেতে বসেছিলাম। তো আজকে এই যে হয়েছে রান্না, মাছের আলু দিয়ে টক ঝাল, আর কলা হচ্ছে পেঁয়াজ বাটা দিয়ে ভাজা, আর বেগুন ভাজা। তো খেতে বসে গেছি। দুঃখের কথা কি একটুখানির জন্য না কারেন্টটা চলে গেছিলো, তাই জন্য দেখো একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে। আর এই গরমে না কারেন্ট চলে গেলে খেতে বসতে তো সব থেকে বেশি কষ্ট হয়।
তো বন্ধুরা সবাইকে গুড আফটারনুন। দেখো দুপুরে খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়ে গেছিলাম, তো ঘুম থেকে উঠে দেখো আমি যেই বাইরে এসেছি না, গরুটা আমার দিকে দেখছে যে ওকে কি আমি কিছু খেতে দেবো না, ওটা হচ্ছে বাছুর। আর তারপরে আমি কি করলাম, ওকে এক আঁটি খড় খুলে দিলাম। আর খড় দেওয়ার পরে ও তো খেতে শুরু করলো। আমি চলে এলাম রান্নাঘরে, রান্নাঘরে থালা বাসনগুলো একটু গুছিয়ে দিয়ে তারপরে একটু ভালো করে ঝাড় দিয়ে দিলাম। এসেছিলাম তোমাদেরকে এই ছোট্ট বাগানটা দেখাতে, তোমরা এই বাগানটা আগেও একবার দেখেছো। আর দেখো কালকেই সবে মা এখান থেকে না বেগুনগুলো তুলে নিয়ে গেছে, আর ভেন্ডিও ছিল নিয়ে গেছে। আর কত লোটা শাকও দেখো এই বাগানেও আছে। সজনা গাছটায় দেখেছো পাতা ধরেছে। আর এই দেখো সেই ঝাউ গাছটা এখন কতটা পাতা হয়েছে, আরও অনেকটা বড় হয়ে গেছে। আর এখান থেকে তোমরা লেবু গাছটা ভালো করেই দেখতে পারবে। এই যে দেখেছো কত লোটা গাছটা এখনও অবধি হয়ে আছে। বাগান থেকে এদিকে এসেছি আর মা বলছে যে রাস্তায় কতগুলো গুঠা রোদে দেওয়া ছিল, তো সেগুলোকে গুঁড়িয়ে নিতে বললো। তো আমি গিয়ে দেখো গুঠাগুলোকে গুঁড়িয়ে নিলাম বস্তার মধ্যে। আর ওই ছোটো বাচ্চাটা কে জানো, আমাদের পাশের বাড়িতেই থাকে আর কি, একটা কাকিমা, তার ছেলে। তো সে আমি যে ওখানে গুঠা গুঁড়াচ্ছি ওই জন্য ও ওখানে এসে দেখছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। ও অনেক ছোটো, তো ও এসে দেখছিলো। তারপরে আমি চলে এলাম ওই বস্তাটাকে ঘরে রাখতে। আর ঘরে রেখে দিয়ে জানো ঝাঁটাটা নিয়ে এলাম এই রাস্তাটা ভালো করে ঝাঁটিয়ে নেওয়ার জন্য। আজকে না তার আগেই আমি সমস্ত বাটটারগুলো একটু ঝাঁটিয়ে রেখেছিলাম, শুধু রাস্তাটায় গোঠাগুলো মেলা ছিল বলে না তাই ওটা ঝাঁটাতে পারিনি। তো ওটা ঝাঁটিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে আমি চলে গেছিলাম ঘাটে। তো ঘাটে গিয়ে দেখো এক বালতি ছোটো বালতি জল তুলে এনে সামনটাতে রেখে দিলাম, আর আমি একটু হাত মুখ ধুয়ে নিলাম। তারপরে নিজের মাথাটা একটু আঁচড়াতে শুরু করলাম, কারণ আজকে যেহেতু তেল মেখেছিলাম, তবে পুরো চুলটা ভালো করে ধুয়েছিলাম, তো চুলটা ভেজা ছিল, একটুখানি জল খেয়ে নিলাম। আর এত গরম জানো তো, যদি একটু বৃষ্টি না হয় না তাহলে যে কী হবে কে জানে, তাই আগে না জল খেলাম। আর মা বলে আমি নাকি একটু জল খাই না তাই এত রোগা, কিন্তু বিশ্বাস করো আমি জল খাই, তাও মা এরকম করে বলে। মা বলে তুই একটুও জল খাস না তাই জন্য তুই এরকম রোগা। আরে জল না খেলে কেউ রোগা থাকে নাকি? আমি সবসময় এরকম রোগা জানো। আর আমি মানে রোগা বলে সবাই বলে আমি নাকি খাবারও খাই না, আমি নাকি জলও খাই না, আমি কিছু খাই না, তাহলে আমি বেঁচে আছি কী করে তোমরাই বলো। তো যাই হোক, তারপরে আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো মাথাটা ভালো করে আঁচড়িয়ে নিলাম। মাথাটা আঁচড়ে দেখো একটু গেছিলাম ওপরে, আর ওপরে কেন গেছিলাম তোমরা এবার আস্তে আস্তে দেখতেই থাকো। এবার আমি অনেকটা সময় না এই পাখিদের সঙ্গেই কাটাবো, কারণ আমি রোজই এরকমই একটুখানি মানে ঘরের কাজ টাজ করে নিয়ে না ওপরে যাই, আর ওপরে গিয়ে একটু ওদেরকে এই খাবার টাবার দিই। আর ওরা দেখো কত সুন্দরভাবে খাচ্ছে। আর আমি যে গেছি আমাকে কিন্তু ওরা ভয় পাচ্ছে না, ওরা কিন্তু ওখানে ভালোভাবেই খাচ্ছে। আর আমি যে খাবারটা দিচ্ছি ওরা সেটা খাচ্ছে। আর কি খেতে দিচ্ছি আর ওদেরকে চাল দিচ্ছি, কারণ সবসময় গম দেওয়াটা ঠিক নয়। ওদেরকে বাবা গম দেয়, ভুট্টা দেয়, চাল দেয়, এই সমস্ত খাবার দেওয়া হয়। আর কি বলতো, এখন কেন খেতে দিচ্ছি জানো? ওদেরকে না এখন এতটা খেতে দেওয়ার কোনো প্রয়োজন ছিল না, ওরা তো জমিয়ে খেতে চলে যেত, কিন্তু জমিতে জল, সেই জন্য জমিতে যেতেও পারছে না, তাই ঘরেই সারাদিন ওরা থাকে। আর তাই জন্য দু তিনবার করে খেতে দিতে হয়।
সকালে একবার এসে দিয়ে।
দিয়ে গেছিলাম, তারপরে দুপুরে আবার এই বিকেলে একবার দিতে হয়। আর ওরা কিন্তু যতক্ষণ না খেতে দেবো ওরা কিন্তু কেউ ঢুকবে না, ওরা বাইরেই থাকে, খাবারটা খাবে তারপরে ওরা ঘরের ভেতরে ঢোকে। তো তোমরা শুধু ওদেরকে দেখো ওরা কেমনভাবে খাচ্ছে। তো বন্ধুরা, তোমাদের আমি সবে আজকে বলছিলাম যদি একটু বৃষ্টি না হয় তাহলে কিন্তু ভীষণ মুশকিল হয়ে যাবে। তাই দেখো আজকে আমি উপর থেকে নিচে এলাম আর ঝড় শুরু হয়ে গেল। ঝড় শুরু না হতে হতেই দেখো চারিদিক অন্ধকার হয়ে গেল। যদি বৃষ্টি আসে, তাই আমাদের রাস্তার সাইডে কতগুলো কাঁচা গুঁঠো মেলা ছিল, সেগুলো মা আর বোন মিলে দেখো চাপা দিয়ে দিচ্ছিল। আর বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। তো তোমরা আমার পাশে থেকো আর প্লিজ একটা লাইক কমেন্ট করে যেও, তাহলে আমি অনেকটা মোটিভেট হব। তো আজকের মতো তাহলে এতটাই, সবাইকে গুড নাইট, টাটা, বাই।